শোকের মাস ৫ই অগাস্ট সকল আত্মত্যাগী শহীদদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় দেশবাসী, ২০২৫ ৫ই অগাস্ট ফিরে দেখা যাক ২০২৪ ৫ই অগাস্টের এই দিনের বাস্তবতা এবং ঘটনার প্রেক্ষাপট এবং আজকের অবস্থা। প্রিয় দেশবাসী, আপনারা অবগত রয়েছেন ৫ই অগাস্ট তথা অদ্য বিকাল ৫টায় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। এই নিয়ে জাতির মধ্যে এক ধরনের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। কি ঘোষণাপত্রে কি আসছে, রাষ্ট্রের পক্ষ থেকে সেই ঘোষণাপত্রকে কিভাবে মূল্যায়ন করা হচ্ছে, দেশের মানুষের প্রত্যাশা এবং বাস্তবতাকে ধারণ করে জুলাই বিপ্লবের ঠিক এক বছর পরে এসে তথা ২৪-এর ৫ই অগাস্ট পরবর্তী ২০২৫-এর ৫ই অগাস্ট আজকের এই দিনে দেশের মানুষের প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত কতটুকু বাস্তবায়ন হয়েছে তার হিসাব নিরীক্ষেই মূলত আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বের দাবি রাখে। উল্লেখ্য, ২০২৪ ৫ই অগাস্টে একটি গণহত্যার মাধ্যমে তথা হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি অভ্যুত্থানের যে সফলতা লক্ষ্য করা গিয়েছিল, যেখানে দেশের মানুষ তথা আপাময় জনমানুষের প্রত্যাশা দেশ একটি নতুন চিন্তা, নতুন ধারা, নতুন ভাবনায় তথা পুরনো সমস্ত কালিমাকে মুছে ফেলে নতুন উদ্যমে আগামীর কাঙ্ক্ষিত দেশ এগিয়ে যাবে, এমনটাই ছিল দেশ এবং দেশের মানুষের প্রত্যাশার জায়গাটুকু। ঠিক এক বছর পরে এসে আজকের এই অবস্থানে দেশের মানুষের প্রত্যাশা বা আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়েছে তার মূল্যায়নটুকু যদি আমরা করি, এক কথায় বিষয়টি স্পষ্ট করে বলা যায়, জুলাই বিপ্লব তথা ৫ই অগাস্ট ২০২৪-এর দেশের আপাময় ছাত্র জনতা নির্বিচারে যেভাবে প্রাণ বিলিয়ে দিয়ে শোকাবহ অগাস্টকে আরও শোকাবহ করে দেশের ১৮ কোটি মানুষের চাওয়া পাওয়াকে ধারণ করে লালন করে যে ত্যাগ তারা দিয়েছিল, তার কার্যত ফল এবং বাস্তবতা কতটুকু জনমানুষের কল্যাণে বাস্তবায়ন হয়েছে তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের দাবি রাখে। প্রিয় দেশবাসী, আজকে ৫ই অগাস্ট ২০২৫ সে অভ্যুত্থানের চূড়ান্ত ফলাফলের নিরিখে তথা ২০২৪ ৫ই অগাস্ট যে রক্তক্ষয়ী সংঘর্ষের প্রাণঘাতীর বিনিময়ে অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সফল হয়েছিল, যেখানে হাজারো শহীদের আত্মত্যাগের সাথে আজকের এই অভ্যুত্থান সম্পৃক্ত। তাই তো বলা হয় সুখের মধ্যে সুখ, এজন্য গভীর বেদনা এবং ত্যাগের এক মহিমান্বিত মাস হিসেবে তথা অগাস্টকে বাঙালির হৃদয়ে, বাঙালির চিন্তা চেতনায় বারংবার ইতিহাসের এক ধ্বংসযজ্ঞ ইতিহাসের অবতারণা করা হয়েছে। তাই শোকের মাস অগাস্ট, আজকের সেই মহতী বা স্মরণীয় গৌরবীয় ৫ই অগাস্ট। প্রিয় দেশবাসী, দেশের আপাময় জনমানুষ তথা বিশ্বের যে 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 প্রান্তে রয়েছেন, প্রত্যেকে অপেক্ষমান রয়েছেন জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে যে ঘোষণাপত্রের আহ্বান করা হয়েছে, সেই ঘোষণাপত্রে কি বিষয় উল্লেখ করা হয় বা জাতির জন্য কি মেসেজ দেওয়া যায়। এখন যে বিষয়টি বলতে চাই সেটি একান্ত আমার নিজস্ব ভাবনা এবং অনুভূতি থেকে বলা। ২০২৪-এর ৫ই অগাস্ট পরবর্তী ২০২৫-এর ৫ই অগাস্ট অদ্য পর্যন্ত যে সমস্ত হাজারো কর্মের অবতারণা আমরা লক্ষ্য করে আসছি, দেশের আপাময় জনমানুষ প্রত্যক্ষ করে আসছে, তাতে আর যাই বলা হোক না কেন, অভ্যুত্থান পরবর্তীর ব্যর্থতার দায় অন্তর্বর্তীকালীন সরকারের উপরেই ইঙ্গিত করে। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কর্তৃক আজকে ৫ই অগাস্ট বিকাল ৫টায় যে জুলাই ঘোষণাপত্রের আনুষ্ঠানিকতার জন্যে প্রস্তুতি চলমান রয়েছে, the prediction the in future দেশ এবং দেশের মানুষের কল্যাণে খুব একটি কার্যকর ফলপ্রদ ভূমিকা বয়ে আনবে বলে আর যাই হোক না কেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দেশের মানুষের কার্যত সেই অর্থে সেই নির্ভরশীলতার বা আস্থার জায়গাটি অত্যন্ত নমনীয়, অত্যন্ত ক্ষীণ। অর্থাৎ আজকের জুলাই ঘোষণাপত্রের পরবর্তী সময়ে আশঙ্কা করছি আরেকটি হতাশার বার্তাই দেশের মানুষের জন্য অপেক্ষা করছে। এমনকি আরও আশঙ্কা করছি সরকার প্রধানের বিকাল 5টার সেই আনুষ্ঠানিকতা পরবর্তীতে রাজনৈতিক দলমত দেশের বিশিষ্ট শ্রেণী পেশার মানুষের মধ্যে আরেকটি বিভাজনের ইঙ্গিত বহন করে কিনা, অর্থাৎ আরেকটি দ্বন্দ্ব বিদ্বন্দ্বের দিকে দেশকে ঠেলে দেওয়া হয় কিনা। কেন নয়, এই জুলাই বিপ্লবটি শুধু কতিপয় ব্যক্তি শ্রেণী বা যারা আজকে দেশের মগডালে বসে দেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, নিজেদের প্রভাব প্রতিপত্তিকে বাস্তবায়ন করে নিজেদের আকের গুছিয়ে আসছে, দেশের আপাময় জনমানুষের উপরে যেভাবে স্টিম রুলার চালিয়ে আসছে, তাতে এই কথা অনেকটাই অনুমেয় যে তাদের দ্বারা অর্থাৎ বিপ্লব পরবর্তী এক বৎসর সময়কাল জুলাই বিপ্লবের ধারক বাহক সমর্থক জনগোষ্ঠী এবং দেশের 18 কোটি মানুষের প্রত্যাশিত সেই দায়িত্বরত অন্তর্বর্তীকালীন সরকার চরমভাবে তার ব্যর্থতার পরিচয় দিয়েছে। বিদায় তাদের দ্বারা আর প্রত্যাশিত ভালো কিছু জনমানুষের জন্য কাঙ্ক্ষিত বা আশান্বিত কোনো দিক নির্দেশনা বা পদটিকা বয়ে আনবে বলে দেশের 18 কোটি মানুষের বর্তমান ভাবনার পাশাপাশি বাংলাদেশ জনঐক্য পার্টি BJP এমনটি মনে করেন। প্রিয় দেশবাসী, কারো প্রতি অনুরক্ত বা কারো প্রতি বিরাগ ভাজন নয়, পক্ষপাত বা বিরোধাচরণ নয়।
24-এর সেই ৫ই অগাস্টের বিপ্লব ইতিমধ্যে মৃতপ্রায়। শুধু নানা ধরনের নাটকতার মধ্যে, অর্থাৎ নাটকীয়তার মধ্যে নিছকই কৌশলগত বিভিন্ন ধরনের বিষয়ের অবতারণা করা হচ্ছে বটে। কার্যত দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্যে অবশিষ্ট আর কিছু রয়েছে এমনটি দেশের মানুষ আর মনে করার কোনো কারণ আছে বলে বাংলাদেশ জনঐক্য পার্টি BJP মনে করেনি। আজকের যে অবস্থায় দেশ দাঁড়িয়ে আছে, এটি বিপ্লবের, অনেকেই বলছে বিপ্লবের, অনেকেই বলছেন শোকের। ঐতিহাসিক বাস্তবতা এবং ঘটনার প্রেক্ষাপটে বাংলাদেশ জনৈক্য পার্টি BJP অগাস্টকে শোকের মাস হিসেবে ধারণ করে, লালন করে। কেন নয়, ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞ এই অগাস্ট মাসেই সংঘটিত হয়েছে। একাধিকবার সেই নৃশংস হত্যাযজ্ঞের ঘটনা এই অগাস্ট মাসে সংঘটিত হয়েছে। অতএব বাংলার ইতিহাসে, বাঙালির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে অগাস্ট মাস বরাবরই শোকের এবং সর্বস্ব হারানির এক নির্মম মাস হিসেবেই মনে করা হয়। পূর্বাপর অনেক ঘটনাই ঘটেছে। 15ই অগাস্ট, 21শে অগাস্ট, 2024-এর 5ই অগাস্ট। সকল শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা এবং শান্তি কামনা করছি। পাশাপাশি বলতে চাই, এই শোকের মাসকে নিয়ে নাটক না করে প্রোক্লেমেশন অফ 24 বা জুলাই বিপ্লব যাই বলি না কেন, আজকের এই বাস্তবতায় যা মনে হচ্ছে, অর্থাৎ বিগত এক বৎসরের কর্মমূল্যায়নে আজকের বিষয়টি এরকমই, দেশ একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং আগামীর বাংলাদেশকে আরেকটি সাংবিধানিক, নীতিগত, চেতনাগত বাস্তবতার আলোকে নানা ধরনের স্ববিরোধী কর্মকাণ্ডের যে অবতারণা করতে লক্ষ্য করা গিয়েছে, তার যাই হোক না কেন, বর্তমান সরকারের পক্ষ থেকে দেশ এবং দেশের মানুষের জন্য কাঙ্ক্ষিত বার্তা বহন করে নিয়ে আসার কোনো সম্ভাবনা বাংলাদেশ জনৈক্য পার্টি BJP মনে দেখছেন না। অর্থাৎ স্পষ্ট করে যদি বিষয়টি বলতে হয়, আজকের এই বাস্তবতায় যে সমস্ত দাবির অবতারণা করা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র, জুলাই কেন্দ্রিক বিষয়কে ধারণ করে তা দেশ সার্বভৌমত্ব এবং সাংবিধানিক মূল্যায়নের আলোকে আপাময় জনমানুষের প্রত্যাশার সাথে সাংঘর্ষিক বিষয়কে বারংবার উস্কিয়ে দেওয়ার একটি অবতারণা, অপপ্রচেষ্টা দৃশ্যমান রয়েছে। তাই বলতে চাই, 2024-এর ৫ই অগাস্ট পরবর্তী 2025-এর অদ্য ৫ই অগাস্ট জাতির জন্য ভালো এবং কল্যাণকর দিক নির্দেশক আর কোনো কিছু অবশিষ্ট নেই বলেই দেশের আপাময় জনমানুষের ভাবনার আলোকে বাংলাদেশ জনৈক্য পার্টি BJP এমনটি মনে করেন।
প্রিয় দেশবাসী, দেশ আরেকটি সংকটের দিকে এগিয়ে যাক, নতুন রাজনৈতিক সংকট সৃষ্টি হোক, বারংবার অগাস্ট সেই সুখের অগাস্ট বারংবার বাঙালি জাতির কাছে সুখের বার্তা নিয়ে আসুক। নিশ্চয়ই দেশ এবং এই দেশের মানুষ তথা 18 কোটি মানুষ প্রত্যাশা করেনি। বিদায় এই সমস্ত বৈপুর রাজনৈতিক চিন্তা ভাবনা এবং দূরদর্শী অপকৌশলের অবতারণা থেকে বেরিয়ে এসে আপাময় জনমানুষের প্রত্যাশাকে ধারণ করে অনতিবিলম্বে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা সুনিশ্চিত করার প্রত্যাশায় সুখের মাসকে ধারণ করে আগামীর বাংলাদেশ এগিয়ে যাক, সেই প্রত্যাশা রাখি, সেই কামনাই করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।